হ্যালো বন্ধুরা, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা আগের বড় ব্লগে দেখেছো আমরা হাম্পি বেড়াতে এসেছি। তো ওখানে আমি বিরূপাক্ষ মন্দির পর্যন্ত শেয়ার করেছি, আজকে আবার তারপর থেকে আমি কন্টিনিউ করছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মাটাঙ্গা হিল। বিরূপাক্ষ মন্দির থেকে বেরিয়ে 3-4 মিনিট হেঁটেই আমরা চলে এসেছিলাম এই মন্দিরটি দেখতে। এখানে রয়েছে বড় গণেশজি, এনাকে বলা হয় কাদালে কালু গণেশ। এর অর্থ হলো ছোলা। এই ঠাকুরের পেটটা দেখো অনেকটা ছোলার মতো দেখতে। এটি প্রায় 13 ফিট লম্বা এবং এটা একটা পাথর দ্বারাই তৈরি। মন্দিরের বাইরে যতটা না গরম ছিল, মন্দিরের ভিতরে তার থেকে অনেক বেশি ঠান্ডা। তো চলো এবার ছোট গণেশজিকে দেখে নিই।
আর এটা হচ্ছে ছোট গণেশজি, বড় গণেশজি ওটা, এটা ছোট গণেশজি। ভীষণ সুন্দর দেখতে। আর ওই দূরে ওটা হচ্ছে কৃষ্ণ টেম্পল, এবার ওখানে যাব। পুরো পাহাড়ের ওপরে আর সব পাথরের রাস্তা। বাপরে, অনেক গরম। এটা হচ্ছে কৃষ্ণা টেম্পল, আর এটা হচ্ছে পুরোটা কৃষ্ণা বাজার। তো এখানে আগে পুরনো দিনে এখানে সব কিছু গোল্ড, ডায়মন্ড এগুলো বিক্রি হতো। আর এটাতে বলছে ঢুকলেই ভেতরে একটা কোল্ড একটা উইন্ড ফিল হয়। তো চলো এখানে যাই, গিয়ে দেখি কেমন কি।
বিরূপাক্ষ মন্দির দর্শন হয়ে যাওয়ার পরেই রাস্তায় এই তিনটে মন্দির দেখতে পাবে। প্রথমেই রয়েছে বড় গণেশজি, তারপর ছোট গণেশজি এবং তারপরে রয়েছে এই কৃষ্ণ মন্দির। বিরূপাক্ষ মন্দির থেকে প্রায় ওই 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই এই তিনটে মন্দির পড়বে। বিরূপাক্ষ মন্দির থেকে বেরিয়ে হেঁটেও এই তিনটে মন্দির দর্শন করা যায়, অথবা সারাদিনের জন্য তুমি যে অটোটি বুক করেছো সেটি করেও তুমি এই তিনটে মন্দির দর্শন করতে পারো। হেমাকুঠা পাহাড়ের ঠিক অন্যদিকেই রয়েছে এই বড় কৃষ্ণ মন্দির। এটি প্রায় এখন ভগ্ন অবস্থায় রয়েছে। আর হ্যাঁ, মন্দিরের প্রবেশদ্বারে কিন্তু সত্যিই একটা শীতল বাতাস অনুভূত হয়। এরপর বেশ কিছুটা অটো করে এসে আমরা চলে এসেছিলাম এই মন্দিরটি দেখতে। এখানে রয়েছে নরসিংহ। এটি বিষ্ণুর একটা উগ্র রূপ। এটি একটা পাথর দ্বারাই তৈরি এবং প্রায় 6.5 মিটার মতো লম্বা। দেখা যাচ্ছে যে আদি শেষনাগের উপর ইনি বসে রয়েছেন। আর পাশেই রয়েছে একটা সবথেকে বড় শিবলিঙ্গ, যেটা হাম্পির সবথেকে উঁচু এবং সবথেকে বড় শিবলিঙ্গ। এর নিচে রয়েছে পুরো জল। খুব কাছে গিয়ে লক্ষ্য করলাম শিবলিঙ্গের নিচে রয়েছে একটা ছোট্ট গণেশজি। তো এই নরসিংহ এবং শিবলিঙ্গ দুটোই পাশাপাশি রয়েছে। হাম্পি এলে তোমরা অবশ্যই এটি দেখো।
আমি নিলাম তো।
না না, ও আরেকটা দিই।
না, একটা আগে খায়, তুমি একটা খাও। অনেক গরম তো, এবার একটা ডাবের জল খেতেই হবে।
ওই যে দিলাম না তো, তুমি ভালো করে।
<laughs> Much needed. Uncle.
Why it's called underground Shiva temple means this temple was covered by the mud totally. When the archaeological department were excavating all this area, they found the roof. Then they dig all the mud and found this place. That's the reason it's called underground Shiva temple. And another reason why this temple is built here means because for the royals family to go all the way to Virupaksha temple, it's far away.
আচ্ছা,
And those days they don't have cars or autos anymore.
hmm,
So that's why they built small Shiva temple close to the royals area.
হ্যাঁ হ্যাঁ, okay okay okay, thank you uncle. এই মন্দিরটায় একটা আন্ডারগ্রাউন্ড, একটু যাই, আন্ডারগ্রাউন্ড একটা শিবলিঙ্গ আছে, জুতো খুলে যেতে হবে। চলো ভিতরে যাই। তো এখানকার যে রয়্যাল ফ্যামিলিরা ছিলেন তারা বিরূপাক্ষ মন্দির অত দূরে যেতে পারতেন না, তাই এখানেই মাটি দিয়ে একটা শিবলিঙ্গ বানিয়ে নিয়েছিলেন। তো এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড শিবলিঙ্গ। তো চলো দেখি, আর যাব না।
তো যেমনটা অটো কাকু বললেন, ভিতরে গিয়ে দেখি জলের মধ্যে একদম মাটির তলায় রয়েছেন মহাদেব এবং নন্দী। আর ভিতরে প্রবেশ করার পরেই দেখছি অদ্ভুত একটা বাজে স্মেল আসছিল। তো তোমরা যারা হাম্পি ঘুরতে আসবে বলে ঠিক করেছো, অবশ্যই এই কাকুর সাথে যোগাযোগ করো। এনার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ভীষণ নলেজেবল, আলাদা করে তোমাদের ট্যুর গাইড লাগবে না, ইনি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই তোমরা সাথে জল এবং শুকনো খাবার রেখো, রাস্তায় সেরকম কোনো দোকান নেই, তবে আখের রস এবং ডাবের জল তোমরা পাবে।
এবার এসছি আমরা দেখবো লোটাস মহল, এলিফ্যান্ট স্টেবল আর ওয়াচ টাওয়ার। তো প্রচণ্ড রৌদ্র, আজকে একটু রোদ্দাম হচ্ছে বেশি, রোদে কষ্ট হচ্ছে ভীষণ। তো চলো ভিতরে ঢুকে দেখি কি কি আছে।
এই জায়গাটার প্রবেশ মূল্য ছিল 40 টাকা এবং এর সাথে আরও একটা মন্দির তুমি দেখতে পাবে, সেটা হচ্ছে ভিট্টাল মন্দির। এর পরেই আমরা যাব। তো এটা দেখা হয়ে গেলে টিকিটটি সঙ্গে রাখতে হবে যদি আমরা ভিট্টাল মন্দির যাই। তো ভিতরে ঢুকেই দেখি একটা বিশাল বড় কুইন প্যালেসের একটা বেসমেন্ট রয়েছে এটা। আর তারপরে সোজা এগিয়ে যাওয়ার পর ডান দিকে রয়েছে লোটাস মহল। এটি ভীষণ সুন্দর দেখতে লোটাস মহলটা। আর পুরো এরিয়াটা এত বড় এত বড় যে ঘুরতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা তোমার সময় লাগবে। কিন্তু সাথে ছিল আমার ছোট মেয়ে এবং সঙ্গে প্রচুর রোদ ছিল, তাই আমরা যতটা পেরেছি ততটাই ঘুরেছি আর তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওই যে দূরে ওটা দেখছো ওয়াচ টাওয়ার। তারপর মেয়ে আর বাবাকে গাছের তলায় একটু রেস্ট নিতে দিয়ে আমি গিয়েছিলাম ভিতরে এলিফ্যান্ট স্টেবল দেখবো বলে। রাজা দ্বিতীয় দেবরায়ের আমলে তৈরি, বিশাল বড় আর অনেক লম্বা, এটা ভীষণ ভালো লাগছিল। আর এই পুরোটা দেখতে তোমাকে অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা সময় দিতেই হবে।
এখন এলাম হাজারি রামা টেম্পল।
হ্যাঁ, হাজরা রামাচন্দ্রা টেম্পল। তো চলো, মেয়ে আর বাবা ওরা দুজন অটোতে বসে আছে, রোদ্রা নিয়ে আসিনি, আমি একাই এলাম দেখতে। তো চলো দেখি ভিতরে কেমন।
ওখান থেকে বেরিয়ে জাস্ট কয়েক মিনিটের রাস্তা, তারপরে এই মন্দিরটি পড়বে। এখানকার প্রত্যেকটি মন্দিরের এত সূক্ষ্ম কারুকার্য, আর তখনকার দিনে এত সুন্দর শিল্পকলা ছিল যে কি বলবো, দেখলেই মন ভরে যায় আর চোখ জুড়িয়ে যায়। আর তোমরা যারা হাম্পি দেখার জন্য ইন্টারেস্টেড তারা অবশ্যই শীতকালে এসো, ওই নভেম্বর থেকে মার্চের মধ্যে। গরমকালে একদম এখানে এসো না, প্রচণ্ড তাপ এবং শরীর তোমার অসুস্থ হয়ে যাওয়ার জোগাড়। কেন কি এক একটা মন্দির বা এক একটা দর্শনীয় স্থান ঘুরে দেখতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত সময় লাগে। তো যারা হাম্পি পুরোটা ভালো করে ঘুরতে চাও, খুঁটিয়ে খুঁটিয়ে সবগুলোর ইতিহাস জানতে চাও, তারা 3 থেকে 4 দিন হাম্পিতে তাদেরকে থাকতেই হবে। তারপর অটো কাকুর কাছে বিভিন্ন রকমের গল্প শুনতে শুনতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। রাস্তায় ছিল মহানবমীর ডিব্বা, কালো পাথরের পুকুর এবং পুষ্করিণী। এই মহানবমী ডিব্বাটা বেশ খুব ইন্টারেস্টিং ছিল। দুর্গাপুজোর সময় এখানে অনুষ্ঠান হতো। ডিব্বা মানে ওই মঞ্চর মতো দেখতে আর কি। তো যাই হোক, সেখানে আমরা নামিনি, আমরা পরের ডেস্টিনেশনে চলে গেছিলাম।
নেক্সট আমি এলাম কুইন্স বাথ, এটা দেখতে। তো চলো ভিতরে ঢুকি। প্রচণ্ড রোদ, তাই মেয়াকে আর নিয়ে এলাম না, ও বাবার সাথেই অটোতে বসে আছে। চলো ভিতরে যাই।
ভিতরটা ছিল অনেকটা এরকম দেখতে। আমি ভিডিওটা কোনো কারণে মিস করে গেছি, তাই একটা ছবি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিতরটা খুব সুন্দর ছিল। আগেকার দিনে রানীরা সবাই এখানে স্নান করতো এবং সাঁতার কাটতো। তারপর অটো কাকুর সাথে গল্প করতে করতে আমরা রওনা দিয়েছিলাম ভিট্টাল মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে ভিট্টাল মন্দিরের দূরত্ব প্রায় ওই 40-50 মিনিট মতো। আর এই মন্দিরটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। এখানে না দারুণ দারুণ জিনিস আছে, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো তোমরাও আমার সঙ্গে চলো, ভিট্টাল মন্দির দেখবে। আর রাস্তার দুধারে না শুধু পাহাড় আর নারকেল গাছ, তাই এখানে দাম হয়তো এত সস্তা।
বাবা এবার মনে হচ্ছে নিচে চলে যাচ্ছে। এখন আমরা এসেছি ভিত্তাল টেম্পল দেখতে। ভিত্তাল টেম্পল, তো এই টেম্পলটা অনেক বড়। এখানে ব্যাটারি গাড়ি পাওয়া যায়, এই যে এরকম গাড়িগুলো পাওয়া যায়। তো তার জন্য এখানে টিকিট করতে হয়। তো বর দাঁড়িয়েছে টিকিট করতে। ওয়ান ওয়ের জন্য 10 টাকা আর টু ওয়ের জন্য 20 টাকা। তো চলো টিকিটটা করে নিই, তারপরে ঘুরছি।
আর গরমে মেয়ে আমার পুরো ক্লান্ত হয়ে গেছে, আমরাও ক্লান্ত হয়ে গেছি, কিন্তু তবুও পাল্লা দিয়ে আমাদের সাথে ঘুরছে। আর আমরা একদম মাঝখানে কোথাও দাঁড়ালাম না লাঞ্চের জন্য, একদম হোটেলে গিয়েই তারপরে কিছু খাবো, কারণ গরমে কিছু খেতেও পারবো না আর খেতে ইচ্ছাও করছে না। শুধু আমরা জল খাচ্ছি আর ডাবের জল খাচ্ছি, আখের রস খাচ্ছি, এগুলো খেয়েই রয়েছি। কারণ গরমে এদিক ওদিক আর কী খাবো, খেলেই কোথাও শরীর খারাপ হবে, কী হবে, অম্বল হবে, বমি হবে, সেই ভয় আর কিছু খাচ্ছি না। তো চলো এটা দেখে নিই টেম্পলটা, তোমাদেরকেও দেখায়।
বেশ কিছুক্ষণ লাইনে অপেক্ষা করার পর অবশেষে আমরা গাড়িতে উঠেছি। আর এখানকার এই ব্যাটারি গাড়িগুলো না মহিলারা চালায়, বেশ ভালো ব্যাপার। আর যেতে যেতে শুনছিলাম এখানে না বেশ কিছু সিনেমা শুটিংও নাকি হয়েছে। তার মধ্যে একটার নামে আমি মনে রাখতে পেরেছি, সেটা হচ্ছে রাউডি রাথোর। আরও যেন কী সব বলছিল অতটা আর মনে নেই। আর এই মন্দিরের ভেতরে ঢোকার আগে রয়েছে ছোট বড় অনেক রকমের পাথর, যেগুলোকে আমরা ভূগোলের ছাত্রছাত্রীরা বলে থাকি শিলা। আর ঠিক তখনই আমার ওই পড়ার বইয়ের না শিলার চ্যাপ্টারটা খুব মনে পড়ছিল। তখন পড়তাম ওই আবহবিকার, আরও যে কী সব কী সব ছিল অতটা এখন মনে নেই, তবে শিলাটা দেখে সত্যি আমার ভূগোলের পড়াশুনোর কথা মনে পড়ে যাচ্ছিল। আর মেন মন্দিরে প্রবেশ করার আগে এরকম ছোট বড় অনেক মন্দিরই রয়েছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ যেখানে লম্বা লম্বা পাথরগুলো রয়েছে, পুরোনো দিনে এখানে নাকি বাজার বসতো, বিদেশি ঘোড়া, মশলা, সোনা, রূপা এগুলোই কেনা বেচা হতো। আর এগুলোই দেখতে দেখতে আমরা মেন মন্দিরের প্রবেশদ্বারে চলে এসেছি। আর এখানেই আমাদের গাড়িটা থামিয়ে দিয়েছিল। লোটাস মহল দেখার সময় যে টিকিটটা করা হয়েছিল 40 টাকা দিয়ে, সেই টিকিট দিয়েই এবার এই ভিট্টাল মন্দিরে প্রবেশ করতে হবে। ভিট্টাল মন্দির প্রবেশ করার পরেই প্রথম যেটা তোমার চোখে পড়বে সেটা হচ্ছে বিষ্ণুর রথ। আর দ্বিতীয় যেটা সবথেকে ইন্টারেস্টিং সেটা হচ্ছে সারেগামাপা পিলার। এছাড়াও এখানে রয়েছে আরও বেশ কয়েকটি মণ্ডপ। 50 টাকার নোটের পিছনে তোমরা যে রথটি দেখতে পাও, এখন আমি সেই রথের সামনেই দাঁড়িয়ে রয়েছি। এই ভিট্টাল মন্দিরের মাঝেই পাথরে নির্মিত এই রথটি হচ্ছে বিষ্ণুর রথ। বিষ্ণুর বাহন হলো গরুড়, আর এটা হচ্ছে সেই গরুড়েরই মন্দির। এই রথ ভারতের আর তিনটি জায়গায় দেখা যায়, একটা হচ্ছে কোনারকে, একটা মহাবলীপুরমে, আর একটা রয়েছে এই হাম্পিতে। এখানে রয়েছে বেশ কয়েকটি মণ্ডপ, যেমন ভজন মণ্ডপ, কল্যাণ মণ্ডপ, সভা মণ্ডপ এবং রয়েছে সঙ্গীত মণ্ডপ। আর এই সঙ্গীত মণ্ডপেই রয়েছে সারেগামাপা পিলার। খুব ইন্টারেস্টিং, এই পিলারে একটু আওয়াজ করলে এখান থেকে 7টি সুর ভেসে আসে। মোট রয়েছে 56টি পিলার, কিন্তু ব্রিটিশ সরকার গবেষণা চালানোর জন্য 2টি পিলার কেটে দেয়, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায় না। তাই আজ 54টি পিলারই রয়েছে এবং এই মন্দিরটি সম্পূর্ণভাবে এখন বন্ধ রয়েছে। আর এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে বিষ্ণুর অবতার ভিট্টাল দেবতা, কিন্তু তার আসন আজ শূন্য, সবই ধ্বংস করে দিয়েছে এবং মূর্তিটিও ভেঙে দিয়ে গেছে।
আমি জুতাটা নেবো। একটুখানি খেয়ে নাও।
ভিট্টাল মন্দির দেখেই আজকে আমাদের দিনটা শেষ হলো। আর তারপরেই আমরা রাস্তায় পেয়ে গেছিলাম এই সুন্দর লেকটা, এর নাম কমলাপুরা লেক। তারপরেই আমরা পৌঁছে গেছিলাম আমাদের হোটেলে। তালিকোঠা যুদ্ধের পর হাম্পিতে শুধুই পড়ে রয়েছে ভগ্নস্তূপ। লুণ্ঠিত সম্পদ সুলতানরা এখান থেকে 6 মাস ধরে 100টা হাতির পিঠে চেপে নিয়ে যায়। তারপর থেকে হাম্পি শুধুই হয়ে ওঠে একটা পরিত্যক্ত জমি, যা ভবিষ্যতে আর কোনো দিন গৌরব লাভ করতে পারেনি। এইসব ভাবতে ভাবতেই গল্প করতে করতে আমরা হোটেলের কাছাকাছি চলে এসেছি। আর রাস্তায় দেখতে পেয়েছি এই খুব সুন্দর একটা প্যালেস। এটা হচ্ছে এখানকার এমএলএর বাড়ি। দেখো কত সুন্দর।
বাবালি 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 বাবালি, কি আসছি কি আসছি কি আসছি। Finally reached our hotel and feeling so exhausted. ভীষণ কষ্ট হয়েছে রোদ্রে, আর তার সাথে বেশি কষ্ট হয়েছে আমার মেয়ের, কেন কি এত রোদ, এত রোদ, এত গরম যে ও আর পারছিল না। তাও সমানে আমাদের সঙ্গে তালে তাল মিলিয়েও ঘুরেছে। কয়েকটা মন্দিরে আমি ওকে নিয়ে যাইনি, ও অটোতেই ওর বাবার সাথে বসেছিল। তো যাই হোক, এখন বাজে 4টে। আমরা রাস্তায় কোথাও কিছু আর লাঞ্চ করিনি, ওই ডাবের জল, আখের রস, তারপরে এমনি নর্মাল জল, এগুলো খেয়েই আমরা থেকেছিলাম। তো এটাই ভেবে খাইনি যে খেলে আবার কোথাও লেট হয়ে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে সব কিছু ভিজিট করে ভেবেছিলাম হোটেলেই চলে আসবো। তারপরে এখানে ফ্রেশ হব, রেস্ট নেব, তারপরে যা খাই খাবো। তো যাই হোক, এখন আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর দেখা যাক কী খাই।
তো চলো এবার আমরা খেয়ে নিই। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.